কেন? ওই বলছি না, শ্রোতাদের উপরেই বয়ান। আপনি যখন উঠবেন তাহলে আমারও উঠার একটা মন মানসিকতা তৈরি হবে, বয়ানের আকর্ষণ ভেঙে যাবে। আপনার যদি দীর্ঘ টাইম বসার অভ্যাস নাই থাকে, আসছেন কেন, বসছেন কেন, প্যান্ডেলে ঢুকে ডিস্টার্ব করেন কেন? আপনি বাইরে দাঁড়ায় থাকেন, ওখানে বয়ে আপনি কি বিড়ি টানেন না মদের বোতল লয়ে ঘুরেন, আমি দেখবো না, কিছু বলবো না। প্যান্ডেলে ঢুকার পরে ডিস্টার্ব করবেন কেন? উঠা বসা করলে আমি আস্তে হাত দুইটা উঠায় মোনাজাত দিয়ে চলে যাব। আসলে কপাল বড় জিনিস, কপাল, তকদির, কপাল। কত মানুষ শুনছে এখানে ওয়াজ হবে, কিন্তু অনেকে আসতে পারেনি, কপাল। আবার অনেকে আসছে কিন্তু কপাল খারাপ, প্যান্ডেলে ঢুকতে পারে নাই। এরা কই? এরা সব মহিলা প্যান্ডেল তওয়াফ করতেছে, আর বাজারে নারী পুরুষ সমানে ঘুরতেছে। এখানে বেহেশতের বাগান, ওখানে জাহান্নামের বাগান। এখানে হচ্ছে নেক আমল, ওখানে কবিরা গুনাহ। কি আপনাদের এদিকে দোকান নাই? এই সত্য কথা মানেন আর না মানেন, স্বীকার করেন, আছে? ওই দোকানে মহিলারা নাই কি নাই? পুরুষ নাই? হালাল না হারাম? সগিরা গুনাহ না কবিরা গুনাহ? এই গুনার দায়ভার কে নিবে? জান্নাত পাওয়া বড় কঠিন। আবার একদল ঢুকছে প্যান্ডেলে, কপাল খারাপ। কেন? বয়ান শোনার কপাল নাই, মোবাইল নিয়ে ব্যস্ত। যে মোবাইল নিয়ে ব্যস্ত ওর কলবে বয়ান ঢুকবে না, ভুলেও ঢুকবে না, ওর কপালই খারাপ। মোনাজাতের পরে যদি মোবাইলটা জিনেরা নিয়েই যায় তাহলে আমও গেল সালাও গেল, শেষ। আর একদল মোবাইল থেকেও দূরে, বয়ান শুনতেছে ঠিক, কিন্তু সর্বোচ্চ বরকত হলো দোয়া, ওই টাইমে উঠে বের হয়ে চলে যায়, কপাল খারাপ। দুই ঘন্টা বৈশা বয়ান শুনছে, সেই জন্য উঠে নাই। পাঁচ মিনিট বসে দোয়াটা করবে, ধৈর্য হয় না, কারণ শয়তানের উপরে গালেব হয়ে গেছে। শয়তানও বুঝে যে এটা মোনাজাত দিলে ঝামেলা আছে। বয়ান শুন সারা রাত, মোনাজাত দিবি না, দিলে ঝামেলা। কারণ আমি ইবলিস বড় আলেম, জানি এখানে মোনাজাত দিলে একজনের আমিন কবুল হলে সবার গুনাহ মাফ, আর আল্লাহ সবাইরে মাফ করলে আমি ইবলিসের চাকরির ভ্যালু কি?
এই জন্য বয়ান শুনতে দেয়, মোনাজাত দিতে দেয় না। এই জন্য দেখবেন ঘন্টাকে ঘন্টা কিছু লোক বয়ান শুনে ঠিক, মোনাজাতের জন্য দশ মিনিট অপেক্ষা করতে পারে না, চলে যায়। সব কথা বলে দিলাম, এবার মানার দায়িত্ব আপনার। লোকমানে হাকিম তার সন্তানকে উপদেশ দিলেন, নবীজি সাহাবাদেরকে শোনাচ্ছেন, ওলামাদের মজলিসে বসো তো আল্লাহ মুর্দা দিলকে জিন্দা বানাবেন। মুর্দা দিল জিন্দা বানাবেন কে? আরে ভাই কথা বলেন না, কোনো ফিসাব, কোনো মাওলানার ক্ষমতা আছে? কে বানাবেন? আল্লাহ বানাবেন। আল্লাহ কি আসমান থেকে নেমে এসে বানাবেন? একটা ব্যবস্থার মাধ্যমে বানাবেন। রিজিক দাতাকে আল্লাহ কি ঘরের মধ্যে আল্লাহ নিজে এসে রিজিক দিবেন? একটা উপায়, উপকরণের মাধ্যমে দিবেন। এ কথাটা সহজ কথা, বুঝেন না কেন? কয় হ্যাঁ সব বুঝি, কিন্তু আপনাকে হুজুর গো সব কথা মনে না ধরলে বুঝি না। কি বুঝে? কয় আল্লাহ রিজিক দেন একটা সিস্টেমে, রিজিক আল্লাহই দেন, সিস্টেম আলাদা। তো আল্লাহ পাক মানুষের কলবকে পরিচ্ছন্ন করে দেন, জিন্দা করে দেন, সিস্টেম আলাদা। কয় কি সিস্টেম? কয় ওলামাদের নেক নজর। কয় না, এটা মানা যাবে না। ওলামাদের নেক নজরে কলব ঠিক হবে, আল্লাহ করবেন, না এটা মানা যায় না। এইরকম কিছু মন মানসিকতার মানুষ আছে না নেই? বর্তমান দুনিয়াতে নবী আছে আর আসবে? তাহলে ইসলামের কোরআন বুঝেন না, হাদিস বুঝেন না, মাসআলা বুঝেন না, শিখার জন্য আলেমের কাছে যাবেন না? কথা বলেন না কেন? আলেম যা বলে শুনবেন না, মানবেন না? কেন বলেন আমি কোরআন হাদিসে যা আছে তাই মানি, কোনো ব্যক্তি মানি না? আপনি কোরআন আরবি পড়তেই পারেন না, হাদিসের আরবি বুঝেন না, আপনি কোন আমি কোরআন হাদিস মানবো, এছাড়া কিছু মানবো না। আপনি কি বুঝেন মানা না মানা? মিয়া, আমরা হুজুর পিছনে ঘুরতে ঘুরতে আমরা এলেমের হাজার কোটি ভাগের এক ভাগের খোঁজ পাই না, আর আপনি আউযুবিল্লাহ পারেন না, বিসমিল্লাহর খবর নাই। আপনি কোন আমার কেউরে লাগে না, আমি কোরআন হাদিসের সব পারি। আমার আলোচনার বিষয়বস্তু দুইটা পয়েন্ট কোরআনের আয়াতের মধ্যে, এক পয়েন্ট তাকওয়ার বয়ান, দ্বিতীয় পয়েন্ট এই তাকওয়া শিখবো কোথায়, নিব কোথার থেকে। এই পয়েন্টগুলো আমি বলবো। উঠা বসা করলেই দেখবেন হাত উঠায় যাবে, আর চিল্লাইলেও আর হাত নিচে নামানোর সুযোগ নেই।
নবী একটা উদাহরণ দিছেন। উদাহরণ সাধারণত বাস্তবতার সাথে অনেক সময় মিলে, আবার মাঝে মাঝে মিলে না। উদাহরণ দেয় কেন? আসল কথাটা বুঝার সহজ করার জন্য। আসল কথা যেন সহজে বুঝে, জন্য উদাহরণটা নেই। কিন্তু আমাদের অন্তর এত দুর্বল যে আমরা আসল কথা না বুঝে উদাহরণ কি দিছে এটার হলে লাফায়। নবী একটা উদাহরণ দিলেন, মুর্দাদিল জিন্দা হবে কেমন সিস্টেমে? কয়, সূর্যের কঠিন রৌদ্রের তাপে জমিন যেমন শুকাইয়া ফেটে ভেঙ্গে যায়, চাষাবাদ করার ক্ষমতা হারিয়ে ফেলে, ফসল উৎপাদনের ক্ষমতা থাকে না, কিন্তু রহমতের বৃষ্টি যখন নাজিল হয়, মুহূর্তের মধ্যে শুকনা জমিন তাজা হয়ে যায়, ফসল উৎপাদনের ক্ষমতা ফিরে পায়। ঠিক তেমনি ভাবে যারা গুনাহ করে, অন্যায় করে, হাতের গুনাহ, চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের কল্পনার গুনাহ, গুনাহ করে করে যারা অন্তরকে চুরমার করে ফেলেছে, এখন আর নেক আমলের ফসল উৎপাদনের ক্ষমতা কলবে নাই। নামাজ পড়তে মজা লাগে না, জিকির শুনতে মজা লাগে না, তেলাওয়াত করতে মজা লাগে না। কেন? গুনাহের কারণে দিলটা ভেঙ্গে চৌচির হয়ে গেছে। এখন নেক আমলের ফসল উৎপাদনের ক্ষমতা নেই। কয় আলেমদের কাছে যদি বসো আর তাদের হেকমতপূর্ণ কথা যদি দিল লাগায়া শুনো, আল্লাহ পাক রহমতের বৃষ্টি দিবেন কুদরতি ভাবে দিয়া দিলটাকে এই পরিমাণ তাজা বানাবেন, যখন নেক আমলের জন্য দিল তৈরি হয়ে গেছে, সতেজ হয়ে গেছে। এতদিন নামাজ পড়তে মজা লাগতো না, এখন নামাজ না পড়লে মজা লাগবে না। এতদিন তেলাওয়াত শুনতে ভাল লাগতো না, এখন তেলাওয়াত না শুনলে ভালো লাগবে না। অন্তর এখন তাজা হয়ে গেছে। এখানে আমরা যারা আছি, যে লাইনেই থাকেন, সবার পরিচয় এক, আমরা এক আল্লাহর গোলাম, এক রসুলের উম্মত। আমাদের কোরআন এক, আমাদের হাদিস এক, আমাদের কাবা এক, আমাদের ধর্ম জবাব দেন কালেমা এক। কথা ঠিক? আমাদের আল্লাহ, নবী, ধর্ম, কালেমা, কাবা এক, আমাদের সব এক। তাহলে পোশাকও তো এক থাকা দরকার, চুলের ডিজাইনও তো এক থাকা দরকার। হয়তো আমার ডিজাইন আপনারা নেন, না হয় আপনাদেরটা আমরা নেই, এক হয়ে যায়। আমার ডিজাইন একরকম, আপনার ডিজাইন আর এক রকম। বিষয় কি? আমি ভুলে আছি না আপনি ভুলে আছেন? কি বিষয় কি?
আপনার কি মদিনার রসুলকে পছন্দ হয় না? না কি এই মদিনার রসুলকে পছন্দ হয় না? তো মদিনার রসুলের আদর্শের থেকে কি আরো ভালো আদর্শ কারো কাছে আছে? তো নবীজির আদর্শ মানতে ভাল লাগে না? তাহলে চুল কেন কেন বেঈমানের লাইনে কাটছো? কি মোহাম্মদকে কি জবাব দিবা? আঙ্গুলের নখগুলো মদিনার লাইন ছাড়া বেঈমানের লাইনে কেন? মদিনাওয়ালাকে কি জবাব দিবা? চালাকি করো না, খুব বুঝো। আর আমাদের টুপিওয়ালারে কো আমরা বোকা। আমার আল্লাহ তোমার আল্লাহ এক, তোমার নবী আমার নবী এক, তোমার কোরআন আমার কোরআন এক, তোমার কাবা আমার কাবা এক, তোমার ধর্ম আমার ধর্ম এক, তোমার ইসলাম তোমার কালেমা আমার কালেমা এক, তোমার আমার দুনিয়াতে আসার সিস্টেম এক, বিদায়ের সিস্টেম এক, কাফন তিনটা সবার এক, কালার এক, কবরের সাইজ এক, কবরের ভেতরের প্রশ্ন তিনটা সব এক। তোমাকে এত পাও ধইরা বুঝাইতে হবে কেন? আমি টুপি মাথায় না দিলে লজ্জা লাগে, তোমার দিতে লজ্জা লাগে কেন? আমি দাড়ি কাটতে লজ্জা পাই, তুমি রাখতে লজ্জা পাও কেন? তুমি কি অন্য আল্লাহর গোলাম? কি বিষয় কি? জীবনে বহু চালাকি করলা, আমার এই চালাকির জবাব দাও। তোমার দাড়ি রাখতে বাধা কেন? রিজিক বন্ধ হয়ে যাবে। টুপি পরতে বাধা কেন? দুনিয়ার শান্তি দূর হয়ে যাবে। কই টাকাওয়ালারা, বাড়িওয়ালারা কই করোনার সময় এদের উপায় কি হইল? স্কুল বন্ধ, কলেজ বন্ধ, চাকরি বন্ধ, ফ্যাক্টরি বন্ধ, রাস্তা বন্ধ, ট্রেন বন্ধ, গাড়ি বন্ধ, সব বন্ধ। কই আমগো হুজুর গো কোরআনওয়ালা, আল্লাহর দেওয়া কোরআনের একটা মাদ্রাসাও তো বন্ধ হয় নাই। আমরা হুজুরেরা তো একজনও না খায়া মরি নাই, কারো কাছে যাই ভিক্ষাও। আর কি দেখবা নগদ নগদ, আর কি দেখবা? এরপরও আল্লাহরে মানবা না? কয়দিন এই চালাকি আর বাহাদুরি কয়দিন? বাসের নিচে যুবকের লাশ, পানির মধ্যে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ, কানের মধ্যে গানের তার লাগানো। কয়দিন আর বাহাদুরি? দেড় হাজার বছর পরে আমরা রসুলের সুন্নতের কারণে আমাকে এত সম্মান। আমার আব্বার কারণে আমার সম্মান না, আমার দাদার কারণে আমার সম্মান না, সবকিছুর সম্মানের পেছনে মূল আমার আল্লাহর রহমত, রসুলের আদর্শ, সুন্নত। সম্মান কমছে না বাড়ছে? ইহুদিরা আমগো বন্ধু।